বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে অডিটোরিয়াম থেকে গুরুজি বারবার রোশনাইকে মেসেজ করে ভেতরে আসতে বলে, কিন্তু রোশনাই অডিটোরিয়ামের ভেতরে যেতে পারছে না, কারণ রোশনাইকে বাধা দেওয়া হয়। একজন লোক এসে রোশনাইকে বলে, তুমি ভেতরে যেতে পারবে না, তুমি এই শো থেকে বাদ পড়ে গেছো, এখান থেকে বেরিয়ে যাও, নইলে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেব। রোশনাই তখন ওখান থেকে চলে যায়। এদিকে গুরুজি বারবার রোশনাইকে খুঁজতে থাকে, আদিত্য রোশনাইকে খোঁজে, কিন্তু কোথাও রোশনাই নেই। অন্যদিকে রঞ্জন প্রসাদ আর তার ছাত্রী সায়না মিটমিট করে হাসতে থাকে। সায়না রঞ্জন প্রসাদকে বলে, গুরুজি ও মনে হয় বাইরে বসে কাঁদছে। রঞ্জন প্রসাদ বলে, আমি বলেছিলাম না ওর কি অবস্থা করব, দেখো ওর কি অবস্থা করেছি, ফাইনালি এখান থেকে ওকে আউট করে দিয়েছি। রঞ্জন প্রসাদ মনে মনে খুব খুশি। এদিকে রোশনাই মনে মনে ভাবতে থাকে, আমি এখন কি করব, এই লোকগুলো তো চাইছেই না আমি নাচ করি, এরা কেউ চাই না আমি জীবনে এগিয়ে যাই, এরা কেউ আমার ভালো চায় না। তবে কি সুরঙ্গমা মাসি আর মামা যা বলেছিল সেটাই ঠিক? কাজের লোকের মেয়ে, আমি কি কাজের লোক হতেই এসেছি? আমি নিজের ঠিকানা তো বদলাচ্ছি, কিন্তু অপমান অপমান অসম্মান সেই তো একই জায়গায় আছে। রোশনাই মানসিকভাবে ভীষণ ভেঙে পড়েছে। রোশনাই ওখান থেকে এক পা দুপা করে বেরিয়ে যেতে চায়, তখনই পিছন থেকে রোশনাইকে গুরুজি ডাক দেন, আর এটা দেখে রোশনাই অবাক হয়ে যায়। গুরুজির এমন রাগী চেহারা এর আগে কখনো দেখেনি রোশনাই। গুরুজি রোশনাইকে বলেন, রোশনাই এইভাবে মুখ লুকিয়ে কোথায় যাচ্ছ? রোশনাই, আমরা তোমার জন্য লড়াই করছি আর তুমি মুখ লুকিয়ে পালিয়ে যাচ্ছ? রোশনাই বলে, গুরুজি না মানে? গুরুজি বলেন, আর কোনো কথা নয়, রোশনাই কোনো কথা শুনতে চায় না, এক্ষুনি আমার সাথে যাবে। গুরুজি আবারও রোশনাইকে অডিটোরিয়ামে নিয়ে আসে। এদিকে সায়না গিয়ে রঞ্জন প্রসাদকে বলে, গুরুজি ও তো আবার চলে এসেছে। রঞ্জন প্রসাদ আবারও সেই লোককে বলে রোশনাইকে এখান থেকে তাড়িয়ে দিতে। সেই লোকটি রোশনাইকে আবার ওখান থেকে তাড়াতে চাইলে গুরুজি তুড়ি বাজায়। তুড়ি বাজিয়ে হাতের ইশারায় সেই লোককে ওখান থেকে যেতে বলে। গুরুজির আগুন চোখের দৃষ্টি দেখে সেই লোকটি ওখান থেকে চলে যায়। যাওয়ার আগে রোশনাইকে বলে, বারবার তোমাকে তোমার গুরুজি বাঁচাতে আসবে না, এরপর আমরা তোমাকে দেখে নেব। এ বলে লোকটি ওখান থেকে চলে যায়। রোশনাই জড়সড় হয়ে বসে আছে। এরপর দেখানো হয় শো শেষ হলেই সকলে মিলে সিসিটিভি ফুটেজ দেখছে। গুরুজি, আদিত্য ওরাও মাথা ঝুঁকিয়ে দেখছে কোনো প্রমাণ পাওয়া যায় কিনা, কিন্তু না, মেকআপ রুমের কোনো ফুটেজ নেই, কারণ ইতিমধ্যেই রঞ্জন প্রসাদ সেই ফুটেজ গায়েব করে দিয়েছে। গুরুজি, আদিত্য, রোশনাই সকলের কপালেই চিন্তার ভাঁজ। এখন কি হবে, কি করে রোশনাইকে তারা সত্য প্রমাণ করবে? অন্যদিকে কোনো প্রমাণ নেই জন্যে প্রডিউসার বিচারকগণদের বলেন, আমি তো আগেই বলেছি কোনো প্রমাণ পাইনি, আর আমি কস্টিউম ডিজাইনারের সাথেও কথা বলেছি, পোশাকে কোনো ত্রুটি ছিল না, সবকিছুই পারফেক্ট ছিল। রুদ্রপ্রতাপ বলে, স্যার আমি তো আগেও বলেছি পোশাকে সত্যিই কোনো ত্রুটি ছিল না, কেউ ইচ্ছে করে পোশাকটি কেটে দিয়েছিল। প্রডিউসার বলেন, হ্যাঁ সেটা যদি হয়েও থাকে তো এই মুহূর্তে আমাদের কাছে কোনো প্রমাণ নেই, আর যেহেতু মেকআপ রুমের কোনো ফুটেজই নেই তাই এইটা প্রমাণ করা অসম্ভব।
এখন বাকিটা বিচারকগণ যা সিদ্ধান্ত নেবেন সেটাই হবে।
তখনই
তখনই রঞ্জন প্রসাদ বলে, রোশনাইকে ন্যাশনাল চ্যানেলে দাঁড়িয়ে মাফ চাইতে হবে। প্রডিউসার বলেন, মাফ? রঞ্জন প্রসাদ বলে, হ্যাঁ মাফ, কারণ ওই মেয়ের জন্যই এই চ্যানেলের এই শোয়ের রেপুটেশন নষ্ট হয়েছে। রুদ্রপ্রতাপ বলে, আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন। রঞ্জন প্রসাদ বলে, আর তোমরা যেটা করেছো সেটা বাড়াবাড়ি ছিল না? ন্যাশনাল চ্যানেলে দাঁড়িয়ে তোমরা এমন সব কথা বলেছো যাতে করে এই শোয়ের রেপুটেশন নষ্ট হয়েছে, তাও আবার ওই মেয়েটার জন্য। এমন একটা মেয়ে যে কিনা নাচতেই জানে না, তার জন্য বিচারকগণ এত সময় হয়রান হয়েছে। এই হয়রানির মূল্য কে দেবে? হ্যাঁ, কে দেবে? রঞ্জন প্রসাদ শুধুমাত্র রোশনাইয়ের দিকে আঙ্গুল তুলেছে তা নয়, রোশনাইয়ের গুরুজি রুদ্রপ্রতাপের প্রশিক্ষণের দিকেও আঙ্গুল তুলেছে, তার অভিজ্ঞতা, তার কথার দিকেও আঙ্গুল তুলেছে, যেটা রুদ্রপ্রতাপের জন্য খুবই অপমানজনক। রঞ্জন প্রসাদ বলে, শুধু রোশনাই একা নয়, রুদ্রপ্রতাপকেও ক্ষমা চাইতে হবে। কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। রঞ্জন প্রসাদ প্রডিউসারকে বলে, দেখুন, আপনার যদি মনে হয় রোশনাই আর রুদ্রপ্রতাপের কারণে এই চ্যানেলের এই শোয়ের কোনো রেপুটেশন নষ্ট হয়নি, তবে এই মুহূর্তেই আমি আমার ছাত্রীকে নিয়ে এই শো ছেড়ে চলে যাব। এখন বাদ বাকি আপনারাই ভেবে দেখুন আপনারা কি করবেন। হয় রুদ্রপ্রতাপ রোশনাই ন্যাশনাল চ্যানেলে দাঁড়িয়ে ক্ষমা চাইবে, আর নইলে আমি আমার স্টুডেন্টদের নিয়ে এই শো ছেড়ে চলে যাব। কথাটা শুনে বিচারকগণ, প্রডিউসার সকলে কি করবে কি বলবে কিছুই বুঝে উঠতে পারছেন না। হঠাৎ করে রঞ্জন প্রসাদের এমন একটা সিদ্ধান্তে সকলে অবাক হয়ে গেছে। অন্যদিকে রুদ্রপ্রতাপও রঞ্জন প্রসাদকে হাড়ে হাড়ে চিনে গেছে, আর এখন আদিত্যই একমাত্র ভরসা। তবে এত সব ঘটনার মাঝেও আদিত্য বেশ রিল্যাক্সড হয়ে দাঁড়িয়ে আছে। তবে কি আদিত্যের হাতে এমন কোনো প্রমাণ আছে যা রোশনাইকে সামনের দিকে এগিয়ে দেবে?